বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজ আমি একটি খুবই উপকারী ভিডিও উপস্থাপন করতে চলেছি, সেটি হচ্ছে, আচ্ছা বন্ধুরা, আপনারা কি জানেন যে বিপত্তারিণী পূজায় হাতে লাল সুতোয় তেরোটি গিঁট ও দুর্বা বাঁধা হয় কেন? তাহলে জেনে নিন। বিপত্তারিণী পূজা মূলত বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য করা হয়। হিন্দু বিশ্বাস অনুযায়ী দেবী বিপত্তারিণী সংকট নাশিনী এবং দুর্গা বা পার্বতীর একটি রূপ। এই পূজা করলে জীবনের সমস্ত বিপদ দূর হয় এবং জীবনে সুখ ও শান্তি বজায় থাকে বলে মনে করা হয়। এই পূজা আরোগ্য দেবী হিসাবেও পরিচিত, তাই রোগ থেকে মুক্তি ও সুস্বাস্থ্যের জন্য এই পূজা করা হয়। বিপত্তারিণী দেবী দুর্গার একশো আটটি রূপের মধ্যে একটি, তাই দুর্গা পূজার মতোই এই পূজা করা হয়। বিপত্তারিণী পূজায় একটি লাল সুতো হাতে বাঁধার প্রথা রয়েছে, যা বিপদ থেকে রক্ষা করে বলে মনে করা হয়। রথযাত্রার সাত দিন পর উল্টো রথ, এই সময়ের মধ্যে বিপত্তারিণী পূজা করা হয়। এই পুজোতে ভক্তরা তেরো রকমের ফুল ও ফল দিয়ে দেবীর ব্রত পালন করেন। পুজোতে একটি লাল সুতো বাঁধারও প্রচলন রয়েছে। সুতোতে তেরোটি গিঁট বাঁধা হয়। মনে করা হয় প্রতিটি গিঁটে দেবী দুর্গা থাকেন, তার সঙ্গে তেরোটি দুর্বাও থাকে। ভক্তদের বিশ্বাস সুতোটি সমস্ত অমঙ্গল থেকে ভক্তকে দূরে রাখে। অনেকেই এই সুতো সারা বছর হাতে বেঁধে রাখেন। আবার অনেকে পুজোর তিন দিন পরে ওই সুতোটি নদীতে বা গঙ্গায় ভাসিয়ে দেন। বন্ধুরা, পুজোর দিন যিনি উপোস করবেন তিনি সারাদিন চাল দিয়ে তৈরি খাবার খেতে পারবেন না। ভাত, চিঁড়ে, মুড়ি বা এই জাতীয় খাবারের পরিবর্তে তেরোটি লুচি খাবার নিয়ম রয়েছে। সঙ্গে তেরো রকমের ফল খেতে হয়, মিষ্টিও চলে। পুজোর দিন নতুন শাড়ি, আলতা, সিঁদুর পরে দেবীর পুজো দেবার রীতি রয়েছে। এই দিন নিরামিষ আহার ভোজন করতে হয়, কোনো রকম আমিষ খাবার গ্রহণ করতে নেই। এমনকি আলোনা অর্থাৎ নুন ছাড়া খাবার গ্রহণ করতে হয়। তবে সন্দক লবণ ব্যবহার করা যেতে পারে। খাবার খাওয়ার সময় কারোর সঙ্গে কথা বলতে নেই। এক আসনে বসে দেবীকে স্মরণ করে তবেই খাবার গ্রহণ করা যেতে পারে।
বন্ধুরা, এবার আপনারা জেনে নিন এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে এবং বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে বিপত্তারিণী পূজা কবে অনুষ্ঠিত হবে। বন্ধুরা, আমি আগেই বলেছি সোজা রথ এবং উল্টো রথের মধ্যে যে শনিবার এবং মঙ্গলবার পরে এই দুদিন বিপত্তারিণী পূজা করা হয়। এবছর বিপত্তারিণী পূজা অনুষ্ঠিত হবে দুই দিন, অর্থাৎ তেরোই আষাঢ় ইংরাজির আঠাশে জুন শনিবার ও ষোলোই আষাঢ় ইংরাজির পয়লা জুলাই মঙ্গলবার। তাহলে বন্ধুরা আপনারা জানলেন তো যে বিপত্তারিণী পূজায় হাতে লাল সুতোয় তেরোটি গিঁট ও দুর্বা বাঁধা হয় কেন? বন্ধুরা, আমি এও জানিয়ে দিলাম যে এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে এবং বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে বিপত্তারিণী পূজা কবে অনুষ্ঠিত হবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন। পূজা পার্বণ সংক্রান্ত সমস্ত কিছু তথ্য পেয়ে যাবেন আমার চ্যানেলের ভিডিওতে। এছাড়া ঠাকুর শ্রী রামকৃষ্ণ, শ্রী শ্রী মা, আমি অনেক ভিডিও উপস্থাপন করেছি বন্ধুরা, এখনও করছি। আপনারা আমার পাশে থাকুন, আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, আশা করি আপনাদের উপকারেই লাগবে। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।